है धड़कता दिल ये मेरा देश के लिए, सो आज वचन है मेरा, सो आज वचन है मेरा।
কাকে ভোট দেবেন আপনার মনে যদি কোনো সংশয় থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি নিজেকে নিজে সুরক্ষিত করুন আপনার মূল্যবান ভোট দিয়ে। কিভাবে ভাবছেন তো? কিভাবে? নমস্কার, Radhe Radhe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নিন কিভাবে ভোট দেবেন আর কাকে ভোট দেবেন। আপনার মনে যদি সংশয় থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্যে। আপনি নিজেকে নিজে সুরক্ষিত করুন নিজের মূল্যবান ভোট দিয়ে। ভোটাধিকার আমাদের গণতান্ত্রিক অধিকার।
আমাদের সংবিধানে 6টি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, আর সেগুলি হলো:
সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সংস্কৃতি ও শিক্ষার অধিকার, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। এই ছটি অধিকার। আমাদের ধর্ম একটাই, সনাতন ধর্ম। আমাদের নিজেদের সুবিধার্থে আমরা সেই ধর্ম থেকে বিভিন্ন ধর্মের সৃষ্টি করেছি। আমি সনাতনী, তাই বলে এই নয় যে আমি অন্য কারোর ধর্মকে অসম্মান করব। অনেকেই আছে ধর্মের সুরসুরি দিয়ে নিজের ভোট নিতে চান। তবে হ্যাঁ, ভগবান আপনাকে কান দিয়েছে শোনার জন্য, চোখ দিয়েছে দেখার জন্য, আর আপনি কি করবেন? দেখুন, শুনুন আর করুন সেটাই যেটা আপনার মন বলছে, তাকেই নির্বাচিত করুন। যে সরকার আপনার যোগ্যতাকে সম্মান করে, সব দিক থেকে আপনাকে সুরক্ষিত রাখে। যেমন সদ্যজাত শিশুকে তার পিতা মাতা সমস্ত দিক থেকে সুরক্ষিত রাখেন এবং তাকে স্বাবলম্বী হতে সাহায্য করেন, তার কারোর সাহায্য নিয়ে নয়, আর কারোর কাছে হাত পেতে নয়। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। দেখে নিন কিভাবে ভোট দেবেন। আর হ্যাঁ, আমি যাকে ভোট দিলাম আপনাকেও তাকেই ভোট দিতে হবে তার কোনো মানে নেই। দেখুন, শুনুন, বুঝুন, আপনার মন যাকে বলবে তাকেই নির্বাচিত করুন। Radhe Radhe.
है धड़कता दिल ये मेरा देश के लिए। सो आज वचन है मेरा, सो आज वचन है मेरा, हम
এটা হলো ব্লট ইউনিট। এটা ভোটিং কম্পাউন্ডের ভেতরে থাকে। আপনার এলাকার সমস্ত প্রার্থীদের নাম এখানে আছে, আর আপনি যাকে নির্বাচিত করতে চান এই ব্লু কালারের বোতাম প্রেস করুন, তখন দেখবেন একটা লাল আলো জ্বলে উঠবে, একটা বিপ আওয়াজ আসবে, আর তারপরে পাশেই আরও একটা ছোট্ট বক্স টাইপের মেশিন আছে, এটা নাম vvpat। আর এখান থেকে একটা ছোট্ট স্লিপ আসবে, তখন জানবেন আপনার ভোট কমপ্লিট।
Radhe Radhe.